আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। তো বাসায় আমি মিট বক্স বানিয়েছিলাম, তো সেটা টিউটোরিয়াল ভিডিও আজকে দিয়ে দিচ্ছি ডিটেলসে। তো এখানে আমি ব্রয়লার মুরগির ব্রেস্ট পিস নিয়ে নিয়েছিলাম, সেটা আমি কিউব করে এরকম কেটে নিয়েছিলাম। তো দেখেন মিট বক্সের জন্য কিন্তু চিকেনের পিসটা এরকম ছোট করে করতে আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন, কিন্তু এরকম ছোট করে করলে ভালো হয়। তো আমি এভাবে আগে প্রথমে মুরগির মাংসটা কিউব করে কেটে নিয়েছি, দেন তারপর এখানে চিকেন সসেসগুলো কেটে নিচ্ছি। তো চিকেন সসেসগুলো আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি। দেন এখানে আলু কেটে নিলাম। আলুটা আমি 50% সিদ্ধ করে নিয়েছি, আপনারাও 50% সিদ্ধ করে নেবেন। তো সব কিছু পরিষ্কার করে নিয়ে নিলাম। এখানে দেখিয়ে দিলাম আমার মিট বক্সের জন্য যে যে উপকরণ লাগবে। তো এখানে আমি প্রথমে দিয়ে দিয়েছি মাংসটা ম্যারিনেট করার জন্য। এখানে আমি মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো তারপর এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, আদা রসুন বাটা এবং 1 চামচ সয়া সস এবং হাফ চামচের মতো ভিনেগার। তো দিয়ে এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু আপনারা লবণটা বুঝে দিবেন, কারণ সয়া সসে কিন্তু যথেষ্ট পরিমাণ লবণ থাকে। তো সব কিছু দিয়ে আমি মাংসটা সুন্দর করে ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টার জন্য। তো তারপর এখানে কোট করে নেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা এবং 4 টেবিল পরিমাণ কর্নফ্লাওয়ার। তো সেটা আমি হাত দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এরপর যে এখানে আমি একটু লবণ দিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়া বা শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। আমার মেয়েটা যেহেতু ছোট, মরিচ খেতে পারে না, তো সেজন্য আমি মরিচটা স্কিপ করেছি। তো হাত দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দেন এখানে আমি মাংসগুলো কোট করে নিব। তো আপনারা কারা কারা আমার মতো মিট বক্স পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার এই প্রসেসিং ফলো করে একবার চেষ্টা করে দেখবেন। আশা করি অনেক অনেক ভালো লাগবে খেতে। তো দেখেন কথা বলতে বলতে কিন্তু আমার হয়ে গেছে। এখানে মাংসটা কোট করে নিচ্ছি। দেখেন একবার প্রথমে আটার মধ্যে দিয়ে মেখে নিলাম, দেন আমি পানিতে ডুবিয়ে 2 সেকেন্ড ভিজিয়ে নিয়ে আবার ময়দার মধ্যে দিয়ে পিছে পিছে খুব সুন্দর করে কোট করে নিলাম। তো একে একে সবগুলো মাংস কোট করে নিলাম। সেই একই ময়দার মধ্যে আমি আলুগুলোও কোট করে নিয়েছি। আলুটা কিন্তু ভিজিয়ে কোট করা লাগবে না, শুধু জাস্ট ময়দার সাথে মিশিয়ে উঠিয়ে নিতে হবে। তো তারপরে আমি সরাসরি রান্নায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে সেখানে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে আমি মাংস চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দেন চিকেনগুলো উল্টো পাল্টে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আপনারা যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো দেন কথা বলতে বলতে আমার চিকেনটা কিন্তু ভাজা শেষ। এখন আমি আলুটা এখানে ভেজে নিচ্ছি। এখানে আলু এবং চিকেন সসেসগুলো আমি ভেজে উঠিয়ে নেব। তো দেখেন আমি একে একে এখানে সব কিছু ভেজে নিচ্ছি।
যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। তো দেখেন কথা বলতে বলতে ভাজা শেষ, এখন আমি এটা পরিবেশন করে দেখিয়ে দিব। দেখতে কিন্তু এরকম হয়েছিল। তো এখানে একটা মিডিয়াম সাইজের বাটি নিয়েছি, দেখেন দেন এখানে আমি চিকেন দিয়ে দিলাম প্রথমে, তারপর এবং আলু এবং চিকেন সসেসগুলো এর উপরে দিয়ে দিলাম। দেন আমি এর উপরে দিয়ে দিচ্ছি টমেটো সস এবং মেয়োনিজ। তো এভাবে আমি দুইটা লেয়ার করে দিয়েছি। একবার দেওয়ার পরে এর উপরে আমি আরেকবার মাংস এবং আলুগুলো দিয়ে এভাবে দুইটা লেয়ার করে দিয়েছিলাম। তো তারপর দেখেন দেখতে এরকম হয়েছিল, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। তো আজকের মতো এখানে শেষ করছি। কার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। অন্য কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।